স্বাগত সবাইকে। আজকের আলোচনা একদম ফান্ডামেন্টাল জ্যামিতি নিয়ে, অর্থাৎ জ্যামিতির মৌলিক বিষয়গুলো আজকে আলোচনা হবে। কেন আলোচনা হবে তার কারণ একটা আছে। নিশ্চয়ই ভিডিওগুলো একদম ছোটরা যারা 3-4 স্টুডেন্ট তারা দেখবে না, আমরা বড়রা ভুল করে ফেলি। আমরা কতটুকু তাদের ছোটবেলা থেকে পরপর পরপর ধাপে ধাপে কতটুকু শেখাবো এই ব্যাপারটাই আমরাই অনেকটা বেশি বাড়াবাড়ি করে ফেলি। যতটুকু দরকার ঠিক ততটুকুই বাচ্চাকে দিতে হবে, তাহলে আগ্রহ বাড়বে। যদি কোনো জায়গায় ঘাটতি থেকে যায় সে নিজেই পূরণ করে নেবে। চলো তাহলে আজকে একদম শুরু থেকে শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই ইংরাজি পরিভাষা এবং বাংলা পরিভাষা, তার ব্যুৎপত্তিগত যে অর্থ সেটা একটু দেখে নিই। জিও, জিও মানে হচ্ছে এই জায়গাটায় এটা হচ্ছে পৃথিবী, আর মেট্রি, মেট্রি কথার অর্থ হচ্ছে পরিমাপ করা। ক্লিয়ার? তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো, পৃথিবী সংক্রান্ত যা মাপঝোপ তাই হচ্ছে জিওমেট্রি। যদি বাংলাটা যদি করা হয়, বাংলা যে, যে মানে হচ্ছে পৃথিবী, আর মিতি, মিতি মানে হচ্ছে পরিমাপ করা। এই প্রসঙ্গে আরেকটু বলে রাখি, পৃথিবী সংক্রান্ত মাপঝোপ মানে বাচ্চাদের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়ে যায়, বোধহয় গোটা পৃথিবী না, গোটা পৃথিবী না, পৃথিবী বলতে আসলে ভূমি। প্রথমে যে জ্যামিতি চর্চা, আজকের মতো কাগজ পেন ইত্যাদি ছিল না, প্রথমে মাটিতেই আঁকঝোঁকগুলো করা হতো। ভূমিতে পরিমাপ করার বিষয়টাই হচ্ছে জ্যামিতি বা জিওমেট্রি। তাহলে একটা প্রশ্ন আসছে, ওটা অনেক সময় চলে আসে, জ্যামিতির জনককে। জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড, যার জন্ম হচ্ছে 325 খ্রিস্টপূর্বাব্দ, গ্রিসে জন্মগ্রহণ করেন, মৃত্যু 265 খ্রিস্টপূর্বাব্দ আলেকজান্দ্রিয়া শহরে। এখন আলোচনার একদম শুরুতে যেখান থেকে জ্যামিতি আলোচনা শুরু করতে হয় সেটা হচ্ছে বিন্দু। তাহলে চলো বিন্দুর সংজ্ঞাটা একটু লিখে ফেলেছি, দেখে নি। লক্ষ্যবস্তুর অবস্থানকে বিন্দু বলে। বিন্দুর শুধু অবস্থান আছে, কোনো মাত্রা নেই। এবার বিন্দুর কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমাদের একটু জেনে নিতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য, দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়, এটা হলো একটা বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য কি? যেসব বিন্দু একই সরলরেখায় অবস্থিত তাদের সমরেখ বিন্দু বলে। 3 নম্বর, দুটি বিন্দুর মধ্যে সরলরেখার দূরত্বই ক্ষুদ্রতম। চলো একদিনে সবটা না, কথা দিলাম, পুরো ফান্ডামেন্টাল জিওমেট্রি মৌলিক বিষয়গুলো যা আছে পুরোটাই এই চ্যানেল থেকে আপলোড করে দেব। আজকে এই পর্যন্ত। যদি আজকের আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যদি শেয়ার করতে পারো খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।